আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট অনেক সন্নিকটে, আর মাত্র ছয় দিন পর রেজাল্ট আমরা পাচ্ছি। তো আগামী বারো তারিখে, মানে এই মাসের বারো তারিখে, আর মাত্র ছয় দিন, এই ছয় দিন পর রেজাল্ট আসবে। তো এখন কথা হলো, আমরা অনেকবার বলতেছি যখন রেজাল্টটা পাবলিশ হয় সাথে সাথে ওয়েবসাইটটা হচ্ছে অনেক ভিড় জমে, যার কারণে হ্যাং করে, রেজাল্ট দেখতে পারি না, অনেকক্ষণ ওয়েটিং থাকে, আমরা মনে করি রেজাল্ট খারাপ হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো আমরা সেদিকে লক্ষ্য না রেখে আমরা আমাদের যে মোবাইলটা আছে, মুঠোফোনটা আছে, সেখান থেকে মেসেজ অপশনে যে আমরা একটু কাজ করলে রেজাল্টের সাথে সাথে জেনে নিতে পারি। তারপর আপনি ওয়েবসাইট ঘেটে সম্পূর্ণ এ টু জেড রেজাল্টটা দেখে নিতে পারবেন একটু লেট করেই। আগে তাৎক্ষণিকভাবে আপনার রেজাল্টটা দেখতে পারবেন, তাও আবার মার্কশিট সহ। হুম দেখেন, আমি আপনাদের একটা বিষয় দেখানোর চেষ্টা করছি এবং হাতে কলমও দেখাই দিব যে এখানে আর একটা তথ্য হচ্ছে, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানান, আগামীকাল সকাল নয়টায় ফলাফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করা হবে এবং সাড়ে দশটা থেকে শিক্ষার্থীরা ফল দেখতে পারবেন। তাহলে আপনি সাড়ে দশটার দিকে যদি হচ্ছে মেসেজ অপশনে চলে যান, সাথে সাথে মেসেজ করেন, তাও আপনার রেজাল্টের সাথে সাথে চলে আসবে। এরপর আপনি ওয়েবসাইটে যদি ঢুকতে পারেন তো আলহামদুলিল্লাহ দেখে নিতে পারবেন। দেখেন, মোবাইল দিয়ে আপনি রেজাল্টটা কীভাবে দেখবেন, এখন কিন্তু অনেক সহজ রেজাল্ট দেখা। এখন আপনার অন্য কোনো ব্যক্তির কাছে যে ওয়েটিংয়ে থাকতে হবে না, অপেক্ষা করতে হবে, আপনি নিজে নিজেই দেখতে পারবেন। তো সেটা কি করবেন, মোবাইল ফোনের মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে যে লিখবেন এস এস সি দিয়ে একটা স্পেস দিবেন, স্পেস মানে তো আমরা বুঝি ফাঁকা দিবেন, একটা স্পেস বাটনে টিপ দিবেন, দিলে তারপর লিখবেন বোর্ডের প্রথম অক্ষর, যেমন আপনি ঢাকা বোর্ড হয়ে থাকলে ডিএইচ এ লিখবেন, খুলনা থাকলে প্রথম তিন অক্ষর লিখবেন এবং সেটা বড় হাতের অক্ষর লিখবেন। যেমন তারপর আবার একটা স্পেস দিয়ে রোল নাম্বার লিখবেন, তারপর আপনি যেহেতু চব্বিশ সালের পরীক্ষার্থী লিখবেন দু হাজার চব্বিশ লিখে পাঠাবেন। এখন পাঠাবেন কোন নাম্বারে, পাঠাবেন হচ্ছে এই নাম্বারটাই, যে one six triple two, one six triple two. আমি একটু একটু পরে মেসেজ অপশনে যে আপনাকে মানে মোবাইলে দেখাই দিচ্ছি। উদাহরণস্বরূপ এসএসসি স্পেস ডিএইচ এ, এটা ঢাকা বোর্ড, স্পেস বারো চৌত্রিশ ছাপ্পান্ন, এটা রোল নাম্বার। তো আপনার রোল নাম্বার যেটা হবে সেটা দিবেন, আর এখানে দিবেন হচ্ছে দু হাজার চব্বিশ, এখানে তেইশ আছে না, দু হাজার চব্বিশ দিয়ে আপনি পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো এই হচ্ছে আপনার মোবাইলে মোবাইল ফোনে রেজাল্ট দেখার হচ্ছে পদ্ধতি। আমি একটু পরেই আপনাদেরকে হাতে কলমে দেখাই দিচ্ছি বা মোবাইলে সরাসরি দেখাই দিচ্ছি। তো বলছিলাম না শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য শুভকামনা রইল যেন সবার রেজাল্টটা ভালো হয় এবং রেজাল্ট খুব সহজেই দেখতে পারো। চলো আমরা মোবাইলে দেখি কিভাবে মেসেজ অপশনে যে ফোন মেসেজ অপশনে যেয়ে রেজাল্টটা দেখা যায়। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন মোবাইলে দেখব কিভাবে আমাদের এস এম এসটা মানে আমরা দিতে পারি এবং হচ্ছে আমাদের রেজাল্টটা আসবে। তো এখন যদি মোবাইল অপশনে যে আপনি এস এম এস করেন, এখন কিন্তু রেজাল্ট আসবে না। রেজাল্ট পাবলিশ হওয়ার সাড়ে দশটার পর আপনি দিবেন, বারো তারিখে সাড়ে দশটার পরে মেসেজটা করবেন। দেখেন আপনি যেটা করবেন, প্রথমেই যাদের স্মার্টফোন আছে তারা হচ্ছে এই যে মেসেজ অপশন, অথবা যাদের আপনাদের মুঠোফোন আছে, যেই রেগুলার ফোনগুলো, এগুলোতে হচ্ছে আপনি এই মেসেজ অপশনটা পাবেন। তো মেসেজ অপশনে যাওয়ার পরে আপনি এই যে মেসেজ অপশনে গেলাম, যাওয়ার পরে আপনার এই যে স্টার্ট মেসেজ এখানে যাবেন। স্টার্ট মেসেজ যাওয়ার পরে আপনি যদি ইতিমধ্যে এই নাম্বার থেকে মেসেজ করেন তো করবেন, না করলে এখানে টু লেখা আছে এবং অপশনে দেখেন নিয়ে করছে টু এর এখানে আপনি পাঠাবেন কি, পাঠাবেন হচ্ছে one six one six triple two one six triple two পাঠাবেন। এই যে আমি সেন্ড টিপলাম, এখন আপনার মেসেজ অপশন চলে আসছে। তাহলে এখানে আপনার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠাবেন। এখন লিখবেন কি, এই যে এই জায়গাটায় টেক্সট মেসেজে আপনি সবই বড় হাতে লিখবেন, এই জন্য এস এস সি, এই যে এস এস সি লিখলাম, এবারে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর লিখবেন হচ্ছে বোর্ড ঢাকা, যেমন ডি এইচ এ, আমরা ঢাকা বোর্ড লিখছি, আবার স্পেস দিবেন, দিয়ে লিখবেন রোল নাম্বার। রোল নাম্বার মনে করলাম যে বারো বারো চৌত্রিশ ছাপ্পান্ন, এটাই লিখলাম, বারো চৌত্রিশ ছাপ্পান্ন। আপনার যে রোল নাম্বার সেটা লিখবেন, আবার স্পেস দিবেন, দিয়ে এবার লিখবেন আপনি দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ লিখে আপনি জাস্ট এখান থেকে মেসেজটা সেন্ড করে দিবেন। সেন্ড করলে যে মেসেজ গেছে না, এখন দেখেন লেখা হচ্ছে this may cause change on your mobile account remember. আচ্ছা, আমরা সেন্ড করে দিলাম, দিলে হচ্ছে আমাদের এখানে যদি রেজাল্টটা দিত, এই যে দেখছে ট্রাভেল সেন্স ইয়ে মানে মেসেজটা যায় নাই, কারণ হচ্ছে এখনো সেটা মেসেজ যাওয়ার অপশনটা এখনো ঠিক করে নাই। আপনি জাস্ট এভাবে মেসেজ করলে যখন রেজাল্টটা মোবাইলের যেই সিম কোম্পানি আছে তাদের কাছে ট্রান্সফার করা হবে, তখন সাথে সাথে আপনাকে একটা মেসেজ ব্যাক করবে, আপনার রেজাল্ট, আপনার নাম, আপনার রোল নাম্বার সবই আসবে। আপনি পয়েন্ট সহ জিপিএ সহ সব কটা সাবজেক্টে কোনটা কত মার্ক পেয়েছেন, কোড নাম্বার সহ পেয়ে যাবেন। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আপনার মোবাইলে হচ্ছে রেজাল্ট দেখার সহজ পদ্ধতি, এটা হচ্ছে দেখাই দিলাম। তো শিক্ষার্থীবৃন্দ, যেদিন রেজাল্ট দিবে সেদিন আপনারা মোবাইলে আগের থেকে অপশন দিয়ে মেসেজ করে রেজাল্টটা দেখে নিতে পারেন। এছাড়া ওয়েবসাইটে তো ট্রাই করবেন। তাছাড়া আমি চেষ্টা করবো আপনাদের জন্য লাইভে থাকার, আপনারা রোল নাম্বার দিলে আমি সাথে সাথে আপনার রেজাল্টটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।